দর্শকরা কিন্তু একেবারে অথেন্টিক রিভিউ দিচ্ছে, এইটা আমাকে আসলে অনেক ভালো লাগা দিয়েছে। আর সানি সারোয়ার ভাই যে উদ্দেশ্যে সিনেমাটা বানিয়েছে সেটা সফল হয়েছে। এইটা তো আসলে একটা নতুন এক্সপেরিয়েন্স আমার জীবনে। রেহানার সময় ছিল এক ধরনের এক্সপেরিয়েন্স, রেহানা মারিয়াম নূর যখন রিলিজ হয়, কারণ তখনও আমার কপালে এরকম টিমই জুটে যে আমার একাই মানে কাঁধে নিয়ে সিনেমা দৌড়াতে হয়। তো ওই সময়ও আমাকে আসলে একাই মুভ করতে হয়েছে। তো এগুলো আমি ফেস করেছি, মিডিয়া হোক, আমার দর্শক অডিয়েন্সের সাথে ইন্টারাকশন হোক, সব কিছু। তাও এইবার আমি আমার টিমে আরও মানুষ পেয়েছি, পূজা আছে, এজাজ আছে, হাসনাত রিপন ভাই আছে, রৌনক রিপন ভাই আছে, যারা আসলে আপ্রাণ চেষ্টা করছে যে যাতে আসলে দর্শক পর্যন্ত আমরা পৌঁছাতে পারি। এবং আপনারা তো আছেনই, আপনারা সাহায্য করছেন বলে আমাদের প্রমোশনের যে ঘাটতিটা আছে সেটা কিছুটা হলেও পূরণ হচ্ছে। আর ভালো লাগছে আসলে। আমার রেহানা মারিয়াম নূর যখন রিলিজ হয় তখন ওইটা ইন্ডিভিজুয়াল সিনেমা রিলিজ হয়েছে, তো তখন তো আসলে এরকম উৎসব উৎসব ব্যাপারটা ছিল না। এখন যেটা হয়েছে যে সবগুলো সিনেমা রিলিজ হচ্ছে, বসুন্ধরার এই জায়গাটা একেবারে মানে মনে হচ্ছে যে মানে সবার মিলন মেলা, সব আর্টিস্টরা আসছে, সাংবাদিকরা আসছে, ডিরেক্টর প্রডিউসাররা আসছে, দেখা হচ্ছে, আড্ডা হচ্ছে। এটা একটা একদমই নতুন এক্সপেরিয়েন্স আমার জন্য। আমাদেরটা বেড়েছে। আমাদেরটা প্রথম দিন আসলে আমরা খুবই আপসেট হয়ে যাই, কারণ আমাদের অডিয়েন্স সংখ্যা খুবই কম ছিল। তারপরের দিন বাড়তে শুরু করে এবং এখনও পর্যন্ত আমরা আসলে যে পরিমাণে অডিয়েন্স পাচ্ছি, আমরা এর চাইতে বেশি আসলে এক্সপেক্টও করি নাই। আমি নিজে এখন ধরেন প্রডিউসার ডিরেক্টর কত এক্সপেক্ট করেছে আমি জানি না, কিন্তু আমি যেই বাস্তবতাটা বুঝি যে আমাদের সোশ্যাল সিস্টেমটাই এরকম যে যেই সিস্টেমে আসলে এই সোসাইটি আসলে রেডিও না হয়তো যে একটা নারী কোনো নায়ক ছাড়া একটা সিনেমা দেখবে। আমাকে সবাই জিজ্ঞেস করে তোমার নায়ককে, তো পূজাকেও জিজ্ঞেস করে তোমার নায়ককে। তো এখন এই প্রশ্নের উত্তর হচ্ছে যে এটা একটা নায়ক ছাড়া সিনেমা। তো এখন এইটার জন্য মানসিকভাবে প্রস্তুত কতটুকু দর্শক সেটাও একটা ব্যাপার। কিন্তু আমার কাছে আমাকে অডিয়েন্স সারপ্রাইজ করেছে যে তারা আসলে এরকম সিনেমাকে গ্রহণ করছে। আপনারা রিভিউ নিচ্ছেন, আপনারা দেখেছেন। আমাদের টিম তো আসলে কোনো প্রমোশনের কাজেই নাই, সেখানে আপনারা জানেন যে আমরা তো দর্শককে কোনো কিছু বলার সময়ও নাই, কারণ কেউ কানেক্টই করতে পারছি না আমরা একজন আরেকজনের সাথে। সো দর্শকরা কিন্তু একেবারে অথেন্টিক রিভিউ দিচ্ছে এবং তারা সবাই যে সিনেমাটার সাথে নিজেদেরকে কানেক্ট করতে পারছে, এইটা আমাকে আসলে অনেক ভালো লাগা দিয়েছে। তো মানে আমার কাছে মনে হয় যে আমি যে উদ্দেশ্যে সিনেমাটা করেছি আর সানি সারোয়ার ভাই যে উদ্দেশ্যে সিনেমাটা বানিয়েছে সেটা সফল হয়েছে।